সূরাতুল আদব মানে কি? শিষ্টাচার, ভদ্রতা, নর্মস, প্রিন্সিপালস, রীতিনীতি। যে এই সূরার মধ্যে আমার সাথে আমার আরেকজন ভাইয়ের লেনদেন কীরকম হবে, কথাবার্তা কীরকম হবে, সামাজিক বন্ধনটা কীরকম হবে, আমার পারিবারিক শিষ্টাচার কীরকম হবে, সামাজিক রুলস, রেগুলেশন অ্যান্ড নর্মসগুলো কীরকম হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে খুব চমৎকার করে বিবৃত করেছেন। আমার সাথে আমার দায়িত্বশীলের সম্পর্ক কীরকম হবে, আমার সাথে আমার সংগঠনের সম্পর্ক কীরকম হবে, কোরআন এবং হাদিসের সিদ্ধান্তের সামনে আমার বক্তব্য কতটুকু আমি বলতে পারবো, কেমন? দায়িত্বশীলের সামনে, সিনিয়র কোনো ব্যক্তির সামনে, সম্মানিত কোনো আলেম বা দায়িত্বশীলের সামনে যাকে আপনি শ্রদ্ধা করেন, আপনি না করলে আরেকজন করে, এই ব্যক্তিগুলোর সামনে আপনার কথার ভলিউম কতটুকু হবে, সব কিছু এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুল আদব। মনে থাকবে? আচ্ছা, এরপর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো, যেহেতু আপনারা এখানে সবাই শিক্ষার্থী, আমরা এই বিষয়গুলো আমাদেরকে বলতে হবে। আপনারা কোরআন তালিম পরিচালনা করেন, কোরআন ক্লাস পরিচালনা করেন, ইউনিটগুলোতে আপনারা তার বিয়াতি প্রোগ্রামগুলো করেন, এই বিষয়গুলো আপনারা জনশক্তিকে বলবেন প্রিয় ভাইরা। এরপর হলো নামকরণ। আমাদের প্রত্যেকে এখানে যারা আসছি প্রত্যেকের এক একটা নাম আছে না? আছে। কেমন? মহাগ্রন্থ আল কোরআনের মোট সূরা কয়টি? 114টি। সবাই পারে তো না? হ্যাঁ, 114টি সূরার কয়টা নাম? 114টি নাম। এ নামকরণ কে করেছেন? আল্লাহ করেছেন, জিবরাইল করেছেন, না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন? এটাকে বলা হয় তাওকীফুম মিনাল্লাহ, ইনফর্ম বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। That means সমস্ত সূরার নামকরণ করেছেন কে? আল্লাহ। মাধ্যম কে? জিবরাইল। মাধ্যম কে? আপনার কাছে টিসিতে আসছেন, হামিদ ভাইকে সবাইকে গিয়ে বলছে, উনি সিদ্ধান্ত দিয়েছে, ওনারা সিদ্ধান্ত দিয়েছে, বডি ওয়ার্ড সভাপতি আপনাকে মেসেজ পৌঁছিয়েছে, আপনারা এক্সিকিউট করে আজকে এখানে প্রোগ্রামে চলে এসেছেন। আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যাও আমার হাবিবকে বলে এই সূরার নাম এটা রাখবে, আর এটা মুহাম্মদ রাসূলুল্লাহর জবান দিয়ে বর্ণিত হয়েছে। কেমন? এভাবে এটাকে বলা হয় তাওকীফুম মিনাল্লাহ। প্রত্যেকটা সূরার নামকরণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। এই নামকরণের দুটো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এক নম্বর, নামকরণ করার ক্ষেত্রে ওই সূরায় একটা শব্দকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার নামকরণ করেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সূরা লাহাব। কেমন? শব্দটা সেখানে আছে, আলোচনা আছে। আরেকটা বিষয় হচ্ছে শব্দটি সেখানে নেই, বিষয়বস্তুর দিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার নামকরণ করেছেন। এরকম সূরা কয়টি? তিনটি সূরা। কয়টি? তাহলে 114 থেকে 111টি সূরা হচ্ছে শব্দটিও সেখানে আছে, আলোচনাও আছে। আর তিনটি সূরা যেগুলো শব্দটি সেখানে নাই, ওই সূরার মধ্যে নেই, কিন্তু বিষয়বস্তুর দিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ করেছেন। কয়টি সূরা এরকম? মনে থাকবে? ইউনিটের প্রোগ্রামে বলতে পারবেন? জনশক্তিদেরকে শেখাতে পারবেন? এক নাম্বার বলেন, আপনারা পারেন। সূরাতুল, মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আছে এখানে? নেই। এরপরে বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সূরাতুল ইখলাস। সূরাতুল কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে নাকি? আল্লাহর একত্ববাদের উপর কথা বলা হয়।